অন্ধ ভালোবাসায় গন্ধ বেশি, নকল ভালোবাসায় সুবাস বেশি। সত্য প্রেমে রাগারাগি, নকল প্রেমে হাসাহাসি। বুঝবে সেদিন খুঁজবে তাকে, অবহেলায় হারালে যাকে। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi vlogger থেকে আমি জেনিন আপনাদের সাথে কথা বলতে চলে এলাম খুলনা বাংলাদেশ থেকে। তো আজকে আপনাদের মধ্যে শেয়ার করতে যাচ্ছি আমাদের খুলনা অঞ্চলের একটা ঐতিহ্যবাহী খাবারের রেসিপি, যেটা হচ্ছে কুমড়ো বড়ি দিয়ে কৈ মাছের রেসিপি। আসলে কৈ মাছ আমরা অনেকেই অনেকভাবে খাই, স্পেশালি আমারও কিন্তু কৈ মাছ অনেক প্রিয়, আপনার ভাইয়েরও অনেক প্রিয়। তো আমরা আসলে কৈ মাছ অনেকভাবেই খাই। তো তার মধ্যে একটা অন্যতমভাবে হচ্ছে এইভাবে যদি খান তাহলে দেখবেন অনেক মজা লাগে। আর এটা হচ্ছে কুমড়ো বড়ি দিয়ে কৈ মাছ হচ্ছে ভুনা রেসিপি। এটা যে এত মজা লাগে যা বলার মতো না, মানে না খেলে আপনারা কখনো বুঝতেই পারবেন না যে কুমড়ো বড়ির টেস্টটা কেমন। আর যখন এটা কৈ মাছের সাথে দিয়ে হচ্ছে ভুনা করা হয় তখন সেটা যেন দ্বিগুণ হারে স্বাদটা বেড়ে যায়। তো এই যে দেখুন, আমি প্রথমেই কৈ মাছগুলো কেটে মাঝখান থেকে একটু হচ্ছে চাকচাক করে নিয়েছি যাতে মাছের ভেতরে মশলাগুলো ঢোকে তার জন্য। তো এখানে আমি হচ্ছে কৈ মাছ কেটে ধুয়ে হচ্ছে লবণ হলুদ মাখিয়ে হচ্ছে কৈ মাছটাকে ভেজে নিচ্ছি। আর সাথে সাথে কী কী উপকরণ লাগছে সেটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি। কুমড়ো বড়ি, চাল, পেঁয়াজ, রসুন যা যা লাগে আমাদের হচ্ছে আদা বাটা, জিরা বাটা, তারপর হচ্ছে হলুদের গুঁড়া, এ টু জেড সব কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ প্রত্যেকটা জিনিসই এখানে লাগবে। তো আমি মাছগুলোকে ভেজে তুলে নিলাম। দেখুন, আমি কিন্তু এই কটা মাছই ভুনা করব, তো সেজন্য মাছগুলোকে ভেজে নিয়েছি। ভেজে আরেকটা পাত্রে তুলে নিয়ে যেই তেলটা অবশিষ্ট আছে তার ভেতরেই আমি কুমড়ো বড়িগুলো ভেজে নিব। কারণ কুমড়ো বড়িটা আপনারা কখনোই কাঁচা অবস্থায় দিতে যাবেন না, এতে কুমড়ো বড়ির স্বাদটা আপনারা পারফেক্ট পাবেন না এবং একটা গন্ধর মতোই লাগবে। কিন্তু যদি হচ্ছে আপনারা কুমড়ো বড়িটাকে ভেজে নেন তাহলে একটা কুমড়ো বড়িও হচ্ছে হচ্ছে কোনো গন্ধ বা ফ্লেভার আসবে না কুমড়ো বড়ি থেকে, বরঞ্চ সেটা আরও খেতে অনেক বেশি সুস্বাদু লাগবে। এই জন্য হচ্ছে সবসময় কুমড়ো বড়িটাকে ভেজে নেওয়া হয়। তো যার জন্য আমি কুমড়ো বড়িগুলো ভেজে নিয়েছি। এখানে দেখেন আমি একটু লালচে করে হচ্ছে কুমড়ো বড়িগুলো ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে যে তেলটা আছে তার ভেতরে আরেকটু তেল দিয়েছি, দিয়ে আমি এখানে হচ্ছে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচিটা সুন্দরভাবে হচ্ছে একটু তেলে হচ্ছে ভেজে নিব। হালকা একটু হচ্ছে ভেজে নেওয়ার পরে তারপরে বাকি উপকরণগুলো দেব। এখানে আমি পেঁয়াজটা কিন্তু হালকা একটু লালচে করে ভেজে নিচ্ছি, খুব বেশি না, হালকা। যে আমি বারবার নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত হালকা একটু হচ্ছে লালচে না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু ভেজে নিচ্ছি। এখন আমি বাকি উপকরণগুলো এর ভেতরে দিয়ে দিব।
এখানে ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, আদা বাটা, ধনে বাটা, জিরা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে আমি সুন্দরভাবে হচ্ছে মশলার সাথে পেঁয়াজটাকে কষিয়ে নেব। এই যে দেখুন, কষিয়ে নেওয়ার এক পর্যায়ে এর ভেতরে একটু পানি দিতে হবে, না হলে কিন্তু কষানোটা সুন্দর হবে না। এই জন্য আমি একটু পানি দিয়েও কিন্তু কষাবো। তো তার আগে আমি একটু মশলাটাকে হচ্ছে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এবার অল্প একটু পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এবার এই পানির সাথে মশলাটাকে কষিয়ে একদম সুন্দরভাবে কষাবো। মশলাটা সুন্দরভাবে কষালেই কিন্তু তরকারির স্বাদটা দ্বিগুণ হারে পায়, বৃদ্ধি পায়। আর এই যে দেখুন, আমি হচ্ছে মশলাটাকে ততক্ষণ পর্যন্ত কষাচ্ছি যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেলটা আলাদা হয়ে না যায়, মানে একদম তেল ছেড়ে না দেওয়া পর্যন্ত আমি মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। এই যে দেখুন, আমি মশলাটাকে সুন্দরভাবে আমার কিন্তু কষানো অলমোস্ট ডান। এবার আমি এর ভেতরে একটু পানি দিয়ে দিব, হচ্ছে একটু না অনেকটাই পানি দিয়ে দিব, কারণ হচ্ছে আমি এর ভেতরে প্রথমে কুমড়ো বড়িটা সিদ্ধ করব, তারপর হচ্ছে মাছটা। তো এই যে দেখুন, আমি একটু পানি বেশি করে দিয়েছি। এর ভেতরে হচ্ছে পানিটা ভালোভাবে যখন হচ্ছে একটু নেড়ে চেড়ে দিব, মশলার সাথে পানিটা মিক্সড হয়ে যাক, তখন এটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কারণ হচ্ছে তাড়াতাড়ি বলক চলে আসে। এই যে বলক চলে আসছে, এখন আমি এখানে হচ্ছে কুমড়ো ভেজে রাখা কুমড়ো বড়িগুলো ঢেলে দিব। এখন মশলাগুলোর সাথে কুমড়ো বড়িটা সুন্দরভাবে হচ্ছে সিদ্ধ হতে থাকুক, তার জন্য আমি আরেকটু ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে হচ্ছে যখন ফিফটি পারসেন্ট হচ্ছে কুমড়ো বড়িগুলো হচ্ছে কুক হয়ে আসবে, তখন আমি এর ভেতরে ভেজে রাখা কৈ মাছগুলো দিয়ে দিব। এই যে দেখুন, আমার হচ্ছে কুমড়ো বড়িগুলো কিন্তু ফিফটি পারসেন্ট হয়ে আসছে, যার জন্য এখানে আমি হচ্ছে কৈ মাছগুলা হচ্ছে ভেজে রাখা কৈ মাছগুলো দিয়ে দিলাম। আর উপর দিয়ে উপর দিয়ে দিলাম হচ্ছে কুমড়ো বড়িগুলোও তলে হচ্ছে যেহেতু একটু সিদ্ধ হতে সময় লাগে, যার জন্য হচ্ছে আর একটু সিদ্ধ হোক, তার জন্য আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই যে দেখুন, আমার কুমড়ো বড়িগুলো কিন্তু প্রায় হচ্ছে সিদ্ধ হতে হচ্ছে শুরু করেছে, প্রায় মানে হয়ে যাচ্ছে, আর একটু বাকি আছে। তো যার জন্য হচ্ছে আর একটু ঢেকে ঢেকে হচ্ছে এটাকে রান্না করলাম। তো রান্না করার পরে এই যে দেখুন এতটুকু ঝোল আসছে। আমি কিন্তু আর খুব বেশি ঝোল টানাবো না, কারণ কুমড়ো বড়িতে কিন্তু হচ্ছে ঝোলটা টেনে নেয়, হচ্ছে ওর ভেতরে সমস্ত ঝোলগুলা হচ্ছে টেনে নেয়, যার জন্য আর বেশি হচ্ছে কুমড়ো বড়ি টানাবো না। আর এই যে দেখুন, এখানে আমার রান্নাটার ফাইনাল লুক। আর এই কুমড়ো বড়ি দিয়ে হচ্ছে কৈ মাছ হচ্ছে ভুনাটা এত মজা লাগে, যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা খাননি এখনও পর্যন্ত তারা অনেক কিছু মিস করে গেছেন। তো যারা এখনও পর্যন্ত খাননি তারা আমার রেসিপি ফলো করে অবশ্যই তৈরি করে নেবেন, দেখবেন কত মজা।